হ্যাঁ, বলতে থাকেন কথা।
কথা বলেন বা আমি লাল আমাদের টিপ দিই।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি বলেন?
মোহাম্মদ জাকির হোসেন।
ঘুরে ঘুরে। আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি শরীয়তপুর জেলা,
তুমি আর এবে দাঁড়াও, তুমি আর এবে দাঁড়াও,
ওইখানে, এখানে স্থানীয়টা বলেন,
গাজীপুর ইউনিয়ন ফরিদপুর গ্রাম, গাজীপুর ইউনিয়ন ফরিদপুর গ্রাম, ৫ নম্বর ওয়ার্ড।
এই ভিডিওতে সব যাইব। জি, গ্রাম। আপনার বাচ্চা কি কি সমস্যা একটু বলেন। হ্যাঁ, বাচ্চা কি কি সমস্যাটা বলেন।
আমার বাচ্চা মানে জন্মের পর থেকেই সমস্যা, অসুস্থ, প্রতিবন্ধী, বসতে পারে না, খাইতে পারে না, শুইতে পারে না, কথা বলতে পারে না, ডাক দিলে শোনে না, চোখেও ঠিক মতো দেখে না।
জি জি হুম। এখন আপনি কি কিছু বলতে চান সরকারের কাছে?
হ্যাঁ, আমি তো আশা করি যে সরকার যদি কিছু সহায়তা করে আমরা সব ভালোভাবে চলতে পারি।
আমার বাচ্চারা চিকিৎসার খরচ,
বলেন। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সুকন্যা, এই যে সুযোগ্য কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, ওনার কাছে আবেদন,
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, ওনার কাছে আবেদন, আমার বাচ্চাটা
আমার বাচ্চাটা একটু সুনজর দেন, যেহেতু আমরা অল্প টাকা বেতন পাই, আমরা চলতে নিজে চলতে পারি না বাচ্চা।
একটু সুনজর দেন। হ্যাঁ, আমরা খুব খুব কষ্টে আছি, অল্প সরকারের চালাই আমাদের ঠিক মতো।
আমার বাচ্চারা চিকিৎসার খরচ, বাচ্চাটা নিয়ে কোনোখানে যাইতে পারি না, অসুস্থ, কথা
টিপ দিতে
জোরে বলেন না, জোরে বলেন।
বলতে পারে না,
জোরে দাঁড়ে কথা কোন।
বাচ্চারা কথা বলতে পারে না, কোনোখানে যাইতে পারি না, হাঁটতে পারে না। আমার এই ওর চিকিৎসার খরচটা যদি সরকারে নেয় তাহলে আমরা সরকারের কাছে অনেক কৃতজ্ঞ থাকব।
আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন বেগম, গণমাধ্যম মানবাধিকার কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি। আমি প্রতিবন্ধী মাওনা চৌরাস্তা বাবুর্চি মোড়, মুক্তিযোদ্ধা রোডে পেরালি কলেজের পিছনে আমাদের স্কুলটা। এখান থেকে যে আমি আসছি, ওইখানে আমি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করতেছি। বাবলু মডেল স্কুল, ওইটা আমাদের স্কুল প্রতিষ্ঠান। ওইখানে যে বাবলু হারুন রশিদ বাবলু, উনি স্কুলটা দান করেছে। উনি একজন ভালো লোক, উনি সবার সেবার জন্য এই যে স্কুলটা দান করেছে, নিজ উদ্যোগে জায়গা সহ স্কুলটা দান করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী ও মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, আপনার কাছে আসসালামু আলাইকুম। আপনার কাছে আমাদের আকুল আবেদন, যাতে আমরা প্রতিবন্ধীদের যাতে আমরা সহায়তা করতে পারি। আপনাদের একটু নজর দেন, যেহেতু আপনি এটার দায়িত্বে আছেন, যেহেতু আপনি এটার দায়িত্বে আছেন, তাহলে আপনি যদি একটু আমাদের প্রতিবন্ধী একটু সহায়তা করেন, আমাদের একটু সুযোগ দেন, তাহলে এরা অসহায় লোক, আমরা অসহায় লোকদের সহায়তা করতে পারবো। দেশ বিদেশে যারা ভিডিও দেখতেছেন সবাই শেয়ার করেন, লাইক দিয়েন, যাতে প্রধানমন্ত্রীর কাছে এটা পৌঁছা।
উর বাচ্চা নাকি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।